কানের উপরের অংশে তিল থাকলে সে মানুষরা খুবই বদমেজাজি হয়, এরা সহজে রেগে যায়, ছোটখাটো বিষয়ে বিরক্ত হয়। তবে কানের উপরের অংশে তিল থাকলে সে ব্যক্তি খুব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কানের কোথায় তিল থাকলে কি হয় জানুন সমুদ্রশাস্ত্রের বিধান। সমুদ্রশাস্ত্র অনুযায়ী এক ব্যক্তির কোনো অঙ্গে তিল সে ব্যক্তির ব্যক্তিত্ব, ভাগ্য, সৌভাগ্য সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত দেয়। সে সময় কোনো পুরুষ বা মহিলার কানে যদি তিল থাকে তাহলে কি হয় সেই সম্পর্কেও সমস্ত তথ্য দেয়। কানের কোথায় তিল থাকলে কি হয় তাও বলে দেয় সমুদ্রশাস্ত্র। আজ আমরা কানের তিল নিয়ে আলোচনা করি। কানের তিলের স্থান আর রং সে বিষয়ে সব কথা বলে। তার আগে বলে দিই, সামুদ্রিক শাস্ত্র অনুসারে কিছু তিল জন্মের সময় থাকে, আবার কিছু তিল পরে তৈরি হয়। জন্মের সময় তিলগুলি একরকম বার্তা দেয়, পরে যে তিলগুলি তৈরি হয় সেগুলি আবার অন্যরকম বার্তা দেয়। কানের মাঝখানে তিল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী কানের মাঝখানে যদি তিল থাকে তাহলে সে ব্যক্তি অত্যন্ত সৎ হয়। সে ব্যক্তি একটি দৃঢ় নীতিতে চলেন, আদর্শবাদী হয় সেই ব্যক্তি। অন্যান্য অনেক মানুষের অনুপ্রেরণা হয়, কারণ চাপের কাছে নতি স্বীকার করতে কখনো রাজি হয় না সে ব্যক্তি। কানের উপরে তিল। কানের উপরের অংশে তিল থাকলে সে মানুষরা খুবই বদমেজাজি হয়, এরা সহজে রেগে যায়, ছোটখাটো বিষয়ে বিরক্ত হয়। তবে কানের উপরের অংশে তিল থাকলে সে ব্যক্তি খুব বুদ্ধিমান হয় না। কানের পেছনের একটি তিল। মানুষের শরীরের এই অংশে তিল থাকলে সে ব্যক্তিরা সমাজে সম্মান পায়। এই ধরনের ব্যক্তিরা খুব বড় হয়, এদের কল্পনা শক্তি প্রবল হয়, এদের মানুষের ইচ্ছে শক্তি হয় দৃঢ়। এই ধরনের মানুষরা খুবই আন্তরিক হয়। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।